আপনার ফেসবুকের মধ্যে মনিটাইজেশন আসছে কিনা সেটা কিভাবে বুঝবেন, চলুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে চলে আসবেন ফেসবুকের মধ্যে। ফেসবুকটা ওপেন করার পর আপনাদের যে প্রোফাইল পিকচার আছে ডান পাশে কর্নারে, আপনারা সেখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আপনাদের যে নাম আছে নামের উপরে একটা ক্লিক করে দিবেন। তো প্রথমে আপনারা চেক করে নেবেন আপনাদের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে কোনো ইস্যু আছে কিনা। যদি কোনো ভায়োলেশন থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের সেট আপ কোনো সময় আসবে না। ভায়োলেশন এগুলো আগে উঠাতে হবে, তারপরে আপনি মনিটাইজেশন কিন্তু পাবেন। তো আমরা আগে চেক করব আমাদের আইডির মধ্যে কোনো ভায়োলেশন বা কোনো প্রবলেম আছে কিনা। তো এটা দেখার জন্য নিচে দেখেন তিনটা ফুটা আছে, থ্রি ডট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এই যে পেজ স্ট্যাটাস লেখা আছে দ্বিতীয়টার মধ্যে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমরা একটু অপেক্ষা করছি, এসে পড়বে এক্ষুনি। এই যে আসার পরে এখানে দেখেন, আমার এখানে দেখেন ব্লু টিক চিহ্ন আছে কিন্তু, হ্যাঁ আপনাদের এখানে টিক চিহ্নটা যদি লাল থাকে বা হলুদ থাকে তাহলে আপনাদের এটার মধ্যে ইস্যু আছে, মানে কোনো না কোনো সমস্যা আছে। এটা যদি থাকে আপনাদের এখানে কিন্তু মনিটাইজেশন আসবে না। আমার এখানে লেখা আছে দেখেন পেজ হ্যাজ নো ইস্যুস, মানে আমার এখানে কোনো ইস্যু নেই। আপনাদের এখানে যদি ইস্যু থাকে, সাম ইস্যু থাকতে পারে, পেজ হ্যাজ সাম ইস্যু, মানে এরকম কিছু থাকবে। তবে টিক চিহ্নটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমার এটা যেমন সবুজ আছে, আপনাদের এখানে সমস্যা থাকলে সবুজ দেখাবে না, দেখাবে লাল হয়তো বা হলুদ। হ্যাঁ, তো আমরা এই কথা থেকে চলে আসি। মনে করেন যদি আপনার এখানে সবুজ থাকে তাহলে তো বুঝে নেবেন আপনাদের এখানে কোনো সমস্যা নেই। তো আমরা দ্বিতীয় স্টেপের মধ্যে যাব। তো এখান থেকে আপনারা একটু ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, ব্যাগে আসার পর চলে আসবেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমরা এখানে একটা ক্লিক করে দেব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই যে অনেকগুলো অপশন আছে দেখেন, এই যে এটা আছে একটা, এটা আছে একটা, ইমার্জেন্সি আছে একটা। তো আমরা সবার শেষে দেখেন একটা আছে মনিটাইজেশন লেখা আছে। হ্যাঁ, আমরা মনিটাইজেশন আসছে কিনা আমরা সেটাই দেখব। তো আমরা মনিটাইজেশনের উপরে একটা ক্লিক করে দেব। তো দেওয়ার পরে যে আপনারা একটু খেয়াল করুন এখানে, হ্যাঁ খেয়ালটা করুন, not available, এটা নিচে যেগুলো আছে এগুলো আপনার দেখার দরকার নেই। যদি এই যে উপরে দেখেন মনিটাইজেশনটা লেখা আছে, মনিটাইজেশনটা যদি নট অ্যাভেলেবেলের নিচে লেখা থাকে তাহলে আপনাদের মনিটাইজেশন এখনও আসেনি। যদি এই নট অ্যাভেলেবেলের উপরে লেখা থাকে মনিটাইজেশন, মানে আপনাদের এখানে সেট আপ লেখা আসবে। এই যে আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সেট আপটা লেখা আছে দেখেন। যদি এরকম সেট আপ লেখা আসে তাহলে আপনারা বুঝে নেবেন মনিটাইজেশন চলে আসছে। তো মনিটাইজেশন আসার পরে মনে করেন আপনি এখান থেকে যদি কোনো ছবি ছাড়েন বা কোনো টেক্সট পোস্ট করেন বা কোনো ভিডিও ছাড়েন, আপনি যা কিছু ছাড়বেন সব কিছু থেকে কিন্তু ইনকাম হবে। তো প্রথম ইনকামটা জমা হবে এখানে।
আর দ্বিতীয়ত, যদি আপনাদেরকে কেউ স্টার গিফট করে তাহলে স্টারের টাকাটা এখানে জমা হবে। আর দ্বিতীয়ত, যদি আপনার পার্টনার পার্টনারশিপ থেকে কোনো আর্নিং হয় তাহলে এটা যোগ যোগ হবে এই যে নিচের এই ঘরটার মধ্যে। যদি আপনাদের মনিটাইজেশন চলে আসে, আপনি যা কিছু করেন এটার ভিতরে লাইভ করেন, ছবি ছাড়েন বা কোনো একটা লেখা দেন বা ভিডিও ছাড়েন, সম্পূর্ণ থেকে কিন্তু আপনাদের ইনকাম হতে থাকবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তারপরও আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন এই সেট আপটা লেখা আসবে। এই সেট আপটা যদি লেখা আসে তাহলে বুঝে নেবেন আপনাদের মনিটাইজেশন চলে আসছে। জাস্ট আপনারা শুধু এই সেট আপের মধ্যে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, মনিটাইজেশন সেট আপ হয়ে যাবে। আপনাদের আর কিছু করতে হবে না। আপনার মনিটাইজেশন সেট আপ করার জন্য কারো কাছে যেতে হবে না, আপনি নিজে নিজেই করতে পারবেন। জাস্ট এই সেট আপের উপরে ক্লিক করবেন, তাহলেই আপনাদের এটা সেট আপ হয়ে যাবে। আর যদি কেউ সেট আপ করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেট আপের ব্যবস্থা করে দেবো বা আমি আপনাদেরকে হেল্প করব কিভাবে সেট আপটা করবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও।